Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি চিংড়ি মাছ দিয়ে লতি ভাজি। এটা অনেক মজা হয় খেতে, আর দেখতে তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে আর লোভনীয় হয়েছে। তো আর কথা না বলে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি লতি নিয়ে নিলাম কিছু, লতিটা আমি পরিষ্কার করে নিয়েছি উপরের আবরণটা। এরপরে এবার আমি কেটে নিব। পছন্দ অনুযায়ী সাইজ দিবেন, তবে একটু লম্বা করে কাটবেন, বেশি ছোট করে কাটলে কিন্তু এটা খাওয়া রান্নার পরে অনেক সময় ভর্তা হয়ে যায় বলে অনেক অভিযোগ করেনি। এরপরে এবার এটাকে আমি একটু ভালো করে ধুয়ে নিব। পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এরপরে ধুয়ে নেওয়ার পরে এক সাইডে এটাকে পানি জড়াতে রেখে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হলে আমি এখানে চুলাটা একদম লো ফ্লেমে করে রসুন দিয়ে দিব। রসুনটা একদম লো ফ্লেমে ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে একটা সুন্দর ঘ্রাণ বের হবে, সুগন্ধ ছড়াবে। এরপরে চিংড়ি মাছটা দিয়ে সেম প্রসেসিং লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে চুলাটা মিডিয়াম ফ্লেমে নিয়ে আসবো। এরপর এবার দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। ঝাল যদি বেশি খেতে চান বাড়িয়ে দিবেন কাঁচামরিচ, কম খেতে চাইলে কমিয়ে দিবেন। এরপরে দিয়ে দিব সুগন্ধি পাতা। দিয়ে এবার ভালো করে সব কিছু মাখিয়ে মিক্স করে নিব। 2 মিনিট মতো কষানোর পরে এর মধ্যে আমি এবার আবার চুলাটাকে লো ফ্লেমে এনে দিয়ে দিব সামান্য একটু মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হলুদ গুঁড়া আধা চামচ মতো, স্বাদ মতো লবণ। এবার এখানে একটু গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার মশলাটার মধ্যে আমি গরম পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দেয়। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা লতি দেওয়ার আগে দিয়ে দিলে কি হবে, লতিটা একদম নরম হবে না, একদম সুন্দরভাবে থাকবে। তো লেবুর রস দেওয়ার কারণে গলা ধরারও চান্স থাকবে না। তো এবার আমি লতিটা দিয়ে দিব। লতিটা দিয়ে চুলাটা একদম মিডিয়াম ফ্লেম দিয়ে লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে এটাকে এবার রান্না করব যতক্ষণ না লতিটা সেদ্ধ হয়। লতিটাতে লেবুটা আগে দেওয়ার কারণে লতিটা কিন্তু একদম ভর্তা হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। দেখেন আমার লতি ভাত কিন্তু একদম রেডি। লবণটা চেক করে নেবেন, এরপরে পরিবেশন করলে কিন্তু রেডি।